আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর সকল শিক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিও ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা একটি অ্যাপ্লিকেশন নিয়ে আলাপ আলোচনা করব, এটি সকল শ্রেণীর শিক্ষার্থীরা দেখতে পারবে। চলো তাহলে আগে প্রশ্নটি আমরা দেখে নিই। প্রশ্নটি বলা হচ্ছে, write an application to your principal for providing multimedia facilities in the classroom. শ্রেণীকক্ষে মাল্টিমিডিয়া সেবা প্রদানের জন্য তোমার কলেজের অথবা তোমার প্রতিষ্ঠানের অধ্যক্ষের নিকট একটি আবেদনপত্র লিখতে বলা হয়েছে। শুরুতে তোমরা তোমাদের যে ডেটে এই অ্যাপ্লিকেশনটি লিখতে যাচ্ছ সেখানে তারিখটি উল্লেখ করে দিবে। পরে লিখবে টু, এখানে দি হেডমাস্টার ইউজ করতে পারো অথবা দি প্রিন্সিপালও ইউজ করতে পারো। এবং এই অংশটুকু একটু গুরুত্বপূর্ণ, যদি তোমাদের এখানে শিক্ষা প্রতিষ্ঠানের নাম মেনশন করা থাকে তাহলে তোমাদের কাঙ্ক্ষিত শিক্ষা প্রতিষ্ঠানের নামটি লিখতে হবে, আর যদি না উল্লেখ থাকে সেই ক্ষেত্রে তোমরা তোমাদের নিজেদের শিক্ষা প্রতিষ্ঠানের নামটি লিখে দিতে পারো। তারপর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের ঠিকানা পলাশ নরসিংদী আমি ইউজ করেছি। সাবজেক্টে লিখবে application for providing multimedia facilities in the classroom, শ্রেণীকক্ষে মাল্টিমিডিয়া সুবিধা প্রদানের জন্য আবেদনপত্র। Sir, with due respect, I on behalf of the students of classes. শিক্ষার্থীরা এখানে দুটি অংশ আমরা ফাঁকা রেখেছি, এখানে তোমরা দুটো ক্লাসের নাম মেনশন করে দিবে, যেমন সিক্স অ্যান্ড সেভেন অথবা এইট অ্যান্ড নাইন, এরকম করে দুটো ক্লাসের নাম মেনশন করে দিবে। Beg to state that there are more than hundred students in almost every section and the classrooms are also spacious. সম্মান প্রদর্শনপূর্বক নিবেদন এই যে আমি শ্রেণী, এখানে দুটো শ্রেণীর নাম উল্লেখ করেছি, যেমন অষ্টম ও নবম এর ছাত্রদের পক্ষ থেকে জানাতে চাই আমাদের স্কুলের প্রায় প্রতিটি সেকশনে একশো এর অধিক শিক্ষার্থী রয়েছে এবং শ্রেণীকক্ষগুলো যথেষ্ট বড়। So it is difficult for us to follow the lectures of our teachers accurately. ফলে অনেক সময় আমাদের শিক্ষকদের বক্তব্য সঠিকভাবে বোঝা কঠিন হয়ে পড়ছে। This is a really a matter of regret in this modern era of science and technology. বিজ্ঞানের এই আধুনিক যুগে এটি একটি দুঃখজনক বিষয়। As a renowned college situated in the heart of the divisional town, we can use loudspeakers, projectors, computers, et cetera. আমাদের স্কুলটি শহরের কেন্দ্রস্থলে অবস্থিত একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হওয়ায় এখানে লাউড স্পিকার, প্রজেক্টর, কম্পিউটার ইত্যাদি ব্যবহার করা খুবই সম্ভব। Such an arrangement will do better for us and it would be an inspiration to other colleges. এই ধরনের ব্যবস্থা আমাদের পড়াশোনায় আরও উন্নতি ঘটাবে এবং অন্যান্য বিদ্যালয়ের জন্য এটি অনুকরণীয় হয়ে থাকবে।
We therefore pray and hope that you would be kind enough to provide above mentioned multimedia facilities in our classes and oblige us thereby. অতএব উপযুক্ত মাল্টিমিডিয়া সুবিধা শ্রেণীকক্ষ প্রদান করে আমাদের উপকৃত করবেন বলে আমরা প্রত্যাশা করি। We remain, sir, your most obediently. এখানে শিক্ষার্থীদের পক্ষ থেকে একজন নাম লিখে নিবে, on behalf of the students. শিক্ষার্থীরা, এভাবে এই অংশটুকু তোমরা যদি পরিপূর্ণভাবে ফলো করে পরীক্ষার খাতায় লিখে আসতে পারো, তাহলে তোমরা এটাতে ফুল মার্কস পেয়ে যাবে ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।